শীতের এসব আইটেম আছে আপনার হলো একশো পাঁচ টাকা চল্লিশ, এটা হলো ছোট আছে বড় আছে, এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা তিরিশ পিস, আপনার তিরিশ টাকা পনেরো টাকা বিশ টাকা বেচে পাইকারি খুচরা, আপনার পাইকারি দিতে পারবেন পনেরো টাকা করে দিতে পারবেন, জি জি।
পনেরো টাকা করে দিতে পারবেন।
এই যে আরো আছে টাকা ষাট পিস তিনশো টাকা বিক্রি, আর কালার আছে, এই যে কালার, হ্যাঁ তিনশো টাকা বিক্রি করবো।
একশো তিরিশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি হবে।
জি জি জি।
আচ্ছা, এটা
হলো পাঁচচল্লিশ পিস দশ টাকা করে সাড়ে চারশো টাকা বিক্রি উঠবো, আপনি পাইকারি দিলে তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি হয়।
সাড়ে চারশো টাকা পিস টাকা,
মৌ কোম্পানির ভালো কোম্পানি।
আড়াইশো টাকা বিক্রি হয়,
হ্যাঁ, নব্বই টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আপনার পঁচাত্তর টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি করে, একশো আশি টাকা আপনার পঞ্চাশ পিস টাকা আড়াইশো টাকা বিক্রি উঠবো।
বিক্রি হবে দুশো টাকা বিক্রি বিক্রি আসবে এগুলো।
জি, এটা হলো পঁয়ষট্টি টাকা তেঁতুল আচার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজারে। আর আজকের ভিডিওটি কিন্তু খুবই হেল্পফুল হবে যারা শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই উপযোগী হবে, কারণ যেহেতু গরম শেষে কিন্তু শীত চলে আসতেছে আর শীতের আইটেম কিন্তু চলে আসছে। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে আমাদের প্রিয় জসিম ভাই। জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি শীতের ধামাকা থাকতেছে ভাই?
আজকে আসতে হলো এই যে নাড়ু, বিভিন্ন জাতের নাড়ু, যেমন এটা আছে, জি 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 জি, এগুলো হলো দিলখুশ নাড়ু, এটা রেট পড়বে হলো আপনার পঁচানব্বই টাকা।
মানে শীতের ধামাকা নাড়ু মাত্র পঁচানব্বই টাকা।
জি জি, পঁচানব্বই টাকা বিক্রি করবো দুশো টাকা।
বিক্রি কত হবে? দুইশো টাকা হবে।
জি জি, আরো আছে বিভিন্ন কালার আছে, এই যে এগুলো হলো পঁচানব্বই টাকা বিভিন্ন কালার।
কালার আছে
হ্যাঁ, আবার হ্যাঁ, আবার তিনেরটাও আছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা করে, পঁচানব্বই।
জি জি, বিক্রি হবে দুশো টাকা।
বিক্রি হবে কত? দুইশো টাকা করে।
জি জি, এই যে শীতের এসব আইটেম আছে আপনার হলো একশো পাঁচ টাকা চল্লিশ পিস একশো পাঁচ টাকা দুশো টাকা বিক্রি।
বিভিন্ন কালার। আচ্ছা,
জি, আপনি পাইকারি দিতে পারলে আপনি দেড়শো টাকা দিতে পারবেন।
দেড়শো টাকা।
জি জি জি, এছাড়া অনেক আইটেম আছে, এই যে আপনার জি জি, এই যে না, এই যে চোখ আছে বিভিন্ন চোখ, জি জি, বাইরের বাইরে, এটা হলো ছোট আছে বড় আছে, এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা তিরিশ পিস, আপনার তিরিশ টাকা পনেরো টাকা বিশ টাকা বেচে পাইকারি খুচরা, আপনার পাইকারি দিতে পারবেন পনেরো টাকা করে দিতে পারবেন।
প্রচুর পরিমাণে আইটেম দেখা যায়। এইটা কিন্তু ভাই ভাইরাল প্রোডাক্ট, পনেরো টাকা করে দিতে পারবেন।
জি জি, এই যে আরো আছে হলো যে শীতের আইটেমগুলো, এটা হলো আপনার হ্যাঁ এটা হলো একশো তিরিশ টাকা ষাট পিস তিনশো টাকা বিক্রি।
এটা কি লজেন্স?
আর কালার আছে, এই যে কালার, হ্যাঁ তিনশো টাকা বিক্রি করবো।
একশো তিরিশ টাকা কিনে তিনশো টাকা বিক্রি হবে।
জি জি জি, এটা হলো আপনার হলো কিং জয়, এটা হলো দুশো পঞ্চাশ টাকা, আপনার হলো পাঁচচল্লিশ পিস দশ টাকা করে সাড়ে চারশো টাকা বিক্রি উঠবো।
আচ্ছা, এটা কি? পিঙ্ক জয়,
আপনি পাইকারি দিলে তিনশো টাকা দিতে পারবেন।
সাড়ে চারশো টাকা, তিনশো টাকা। এটা কিন্তু অনেকে বলে কটকটি বা কি বলে এটাকে, গাছটা বলে।
জি জি, গাটটা বল, আমরা পাইকারি গাটটা বলি।
কত করে?
এটা পিস পড়বো হলো, এটা হলো আপনার পড়বো হলো মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি হয়।
একশো পঁচিশ টাকা,
মৌ কোম্পানির ভালো কোম্পানি, হ্যাঁ ভালো কোম্পানি আছে।
আড়াইশো টাকা বিক্রি হয়। আচ্ছা, এটা কত করে
এটা হলো একশো পঞ্চান্ন টাকা তিরিশ পিস তিনশো টাকা বিক্রি দশ টাকা করে।
কিনা বিক্রি কত? দশ টাকা করে। আর এই যে এটা বড়টা আছে,
জি জি, বড়টা আছে আপনার একুশ পিসের দাম হলো দুশো পনেরো টাকা।
বিক্রি কত আসবে?
হ্যাঁ, বিশ টাকা করে বিক্রি করে, পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে খুচরালারা।
আচ্ছা,
তাছাড়া ওই যে শীতের আইটেম আরো আছে, এই যে এটা আপনার হলো জরি সন্দেশ, এটা হলো এখন নব্বই টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, আপনার পাঁচ টাকা করে বিক্রি করবে।
সন্দেশ। আচ্ছা, সন্দেশ তো আরো আছে না,
জি, আরো আছে হলো এগুলো হলো খোলা সন্দেশ, এগুলো চলে। এগুলো এখন আপনার হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি করে।
বিক্রি হবে দুশো টাকা বিক্রি হবে।
জি জি। আরও আসলে যে লিচু, এই যে লিচু, এটা হলো আপনার একশো টাকা জার, একশো টাকা, জি জি একশো টাকা জার, আপনার হলো একশো পিস দুশো টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো কত করে? একশো টাকা জার, দুশো টাকা বিক্রি।
জি জি জি।
এটা কিন্তু খুব চলে, এটা কি
এটা হলো আপনার, এটা হলো জেলি আর কি, জেলি এটা হলো আপনার একশো আশি টাকা, আপনার পঞ্চাশ পিস টাকা আড়াইশো টাকা বিক্রি উঠবো।
বিক্রি আসবে। এগুলা কি
জি জি। এগুলো হলো হজমি ইয়া আচার, আচার এগুলো আচার, এই যে আরো আচার আছে।
আচার?
তারপর এটা হলো পঁয়ষট্টি টাকা তেঁতুল আচার, হ্যাঁ পঁয়ষট্টি টাকা আপনার চব্বিশ পিস। এছাড়া হলো আপনার ইয়ার আছে, জলপার আচার আছে, আমের আচার আছে, এই যে জি বিভিন্ন মডেলের আছে আপনার।
আমের আচার আছে,
এগুলো হলো আপনার মাত্র তিন চারটা ফ্লেভার আছে, পঁয়ষট্টি টাকা চব্বিশ পিস, একশো বিশ টাকা বিক্রি উঠবো।
তিনটা ফ্লেভার। বিক্রি কত আসবে? একশো বিশ টাকা। এটা বড়ই না তেঁতুল?
জি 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 বড়, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
জি জি। আবার আপনার হলো কাপ আচার, এটা এটা হলো শাহজালাল কোম্পানি, পঞ্চান্ন টাকা চব্বিশ পিস, আপনি একশো বিশ টাকা বিক্রি উঠবে, সাথে একটা বেলুন ফ্রি, টাকা ফ্রি, দুইটা আইটেম আছে।
একশো বিশ টাকা ফ্রি। আচ্ছা, এই যে এটা কি কোন আইসক্রিম?
জি, যেগুলো হলো আপনার পাঁচশো বিশ টাকা কার্টুন, হ্যাঁ আপনার পাঁচ হাজার পড়বে হলো আপনার আশি টাকা, হ্যাঁ বিক্রি উঠবে হলো আড়াইশো টাকা, দশ টাকা করে।
পার জার কত করে পড়বে? বিক্রি কত? ভাই এটা কি ঘড়ি দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হলো গিফট।
ডিজিটাল স্মার্ট ঘড়ি,
জি জি। এটা রেট পড়বে হলো আপনার একশো তিরিশ টাকা।
স্মার্ট ঘড়ি সহ।
জি জি। গড়ি ফ্রি আছে, এটা লটারি সিস্টেম, একটা দশ টাকা করে বেচবো, দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবো। এই বসলে এখানে যা পাইবো তা দিয়ে দেবো।
ওরে ভাই, একশো তিরিশ টাকা কিনে।
জি জি। এই যে দাঁতের মাজন আছে, আবার এগুলো দাঁতের মাজন, এগুলো হলো মাত্র পাঁচচল্লিশ টাকা বারো পিস, তিন টাকা মতো পিস করে দশ টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলা কি
জি জি। এগুলো হলো খেলনা, ভিতরে খাবার, ফল, খেলনা, এটা রেট পড়বে হলো আপনার একশো পঁচিশ টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
বিক্রি কত? আচ্ছা, এই আরেকটা আছে।
তারপরে এটা আছে যে এটা হলো একশো পাঁচ টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকা খেলনা।
এটা কি কোক?
হ্যাঁ এটা হলো কোক, এটা হলো একশো তিরিশ টাকা আটচল্লিশ পিস দুশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। এটা ভালো চলে, অনেক ভালো চলে।
এটা কি চশমা নাকি?
চশমা খেলনা, হ্যাঁ চশমা খেলনা, যে একটা চশমা, একটা বেলুন, একটা বুনবুন, এটা রেট পড়বে হলো একশো পঁয়ষট্টি টাকা তিরিশ পিস, দশ টাকা করে তিনশো টাকা বিক্রি হয়।
ওরে ভাই, বাচ্চাদের বিক্রি হবে। আর ওখানে আছে দেখা যায় সন্দেশ আছে
জি জি। এই যে এটা হলো শনপাপড়ি পলিয়ালাটা, চল্লিশ পিসের দাম মাত্র পঁচানব্বই টাকা, খুচরা বিক্রি উঠবে আপনার দুশো টাকা।
দুশো টাকা,
হ্যাঁ এটা আছে আপনার এই যে পঁচানব্বই টাকা। আবার পিনাট বার আপনার চল্লিশ পিস আছে দুশো টাকা বিক্রি উঠবো, চল্লিশ পিস আছে দুশো টাকা বিক্রি উঠবো, আপনার ডেট সহকারে লেখা আছে।
পিনাট বার দুশো টাকা বিক্রি আসবে। আচ্ছা, এখানে চকলেট আছে দেখা যাচ্ছে এক টাকা দামের,
জি জি জি। যে চকলেট এক লাখ চকলেট হলো নব্বই টাকা, আপনার দুশো পিস নব্বই টাকা দুশো পিস, আপনার দুশো টাকা বিক্রি উঠবো এক টাকা করে।
দুশো টাকা বিক্রি আসবে না?
আবার এই যে কিডি ক্যাপ একশো টাকা জার, আপনার পঞ্চাশ পিস টাকা আড়াইশো টাকা বিক্রি হবে এটা জার।
একশো টাকা করে যার, আর আড়াইশো টাকা বিক্রি।
জি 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 পাঁচ টাকা পিস বিক্রি করে। জি জি জি।
আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে যে এগুলো কি?
এটা হলো আপনার শীতের খাবার ললিপপ আর কি, এটা রেট পড়বে হলো আপনার একশো পঁচিশ টাকা পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি উঠবো, পাঁচ টাকা করে খুচরো বিক্রি হয়। এই যে হুন্ডা, এটা হলো একশো পঁয়ষট্টি টাকা তিরিশ পিস, তিনশো টাকা বিক্রি হয় দশ টাকা করে।
আচ্ছা, এগুলো দশ টাকা করে,
এটা চকচক আছে আপনার পঁচানব্বই টাকা, তো একশো পিস দুই টাকা করে দুশো টাকা বিক্রি, পাঁচ টাকারটা আছে।
দুই টাকা দামেরটা
যে এটা হলো আপনার দুশো পনেরো টাকা একশো পিস, পাঁচ টাকা করে পাঁচশো টাকা বিক্রি হয়।
কত করে? এগুলো কি?
এটা হলো প্রজাপতি জেলি, এটা হলো একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকা রাখুন আপনাদের জন্য, একশো বিশ টাকা আপনার চব্বিশ পিস টাকা দুশো চল্লিশ টাকা বিক্রি হয়।
এটা কি
তারপরে যে সাইকেল খেলনা আছে, এটা পড়বে হলো আপনাদের একশো পঁচিশ টাকা তিরিশ পিস, তিনশো টাকা বিক্রি হয়। এই যে ললিপপ আছে সিটি গ্রুপের, তাছাড়াও এই যে খেলনা আছে
প্রাইস কত এগুলো?
এগুলা?
এটা হলো দুশো পঁয়ত্রিশ টাকা ষাট পিস, সিটি গ্রুপের মাল।
আচ্ছা,
এই যে আবার এই যে খেলনা ঘড়ি সহকার বুনবুনি আছে, এটা রেট পড়বে মাত্র একশো টাকা, আপনার চল্লিশ পিস দুশো টাকা বিক্রি হয়।
এই যে প্রচুর পরিমাণে কিন্তু বলের আইটেম আছে না, প্রচুর পরিমাণে বল আইটেম আছে।
জি, প্রচুর পরিমাণ খেলনা আছে। জি জি,
এখানে দেখা যাচ্ছে প্রচুর দেখা যাচ্ছে ব্রাশ আইটেম।
ব্রাশ আইটেম, এটা হলো আপনার একশো পাঁচ টাকা বারো পিস, আপনার বিশ টাকা করে খুচরা দুশো চল্লিশ টাকা বিক্রি হয় আর কি।
আর বড়গুলা
বড়গুলো এই যে বিভিন্ন জাতের ছোট বড় সবজি আছে, বড়গুলো এটা আসলে দুশো পাঁচ টাকা আছে, যেমন এটি আছে একশো পঞ্চাশ টাকা, এটা একশো তিরিশ টাকা, বিভিন্ন জাতের আইটেম আপনারা আসলে অবশ্যই অবশ্যই কমা রাখবো, বা বিভিন্ন জাতের আইটেম আপনারা দেখলেন অবশ্যই দেখে নিলেন, আসাটা সুবিধা হবে আর কি, বুঝছেন।
এই যে বিভিন্ন মানে
এটা আছে আপনার মাত্র একুশ টাকা পিস, পাঁচ টাকা করে ষাট টাকা বিক্রি।
একুশ টাকা ষাট টাকা,
এটার মধ্যে বিভিন্ন রেটের আছে, বিভিন্ন দামের আছে, ষাট টাকা বিক্রি ভাই।
মানে একুশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি। এই যে কস্টিপ, এগুলো কিন্তু খুবই দাম।
এই যে কস্টেপগুলো হলো আপনার আঠারো টাকা পিস, পাঁচ টাকা করে ষাট টাকা বিক্রি।
আঠারো টাকায় কিনে
যে আবার এটা আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আপনার হইলো বারো পিস, দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি হয়।
একশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা, চব্বিশটা।
জি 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 জি, এই যে লটারি আছে আপনার, এগুলো লটারি, লটারি এগুলো অনায়াসে একটা মাল চলে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা। একটা নগদ টাকা আছে একশো পঞ্চাশ টাকা, কুপন ঘষলেই আপনি পাইবেন, তিনশো পঁচাত্তর টাকা বিক্রি উঠবে। একটা জুস আছে প্রাণের, এই যে বাবল গ্রাম আছে, এগুলো অনেক চলে। এগুলা আপনি আসলে বুঝবেন যে ব্যবসা করলে বুঝবেন যে এগুলা কি আছে গমর, বুঝছেন।
আচ্ছা, এখানে কি
এগুলো চুলের লাল কালি, চুলের লাল কালি আছে, এই যে চুলের লাল কালি পড়বে হলো আপনার একশো টাকা বারো পিস, একশো বারো বারো পিস।
কত করে? বারো পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা সুন্দর, এগুলো কিন্তু ভালো চলে।
গ্লো স্টিক ললিপপ, এটা হলো একশো পঁচাশি, এই হুজমিটা আছে পঁচিশ টাকা।
হজমিট একশো পঁচিশ টাকা, তেঁতুল আচার
জি, হ্যাঁ, তেঁতুল হলো ষাট টাকা এটা।
ষাট টাকা করে।
জি জি জি, এগুলো হলো ওই যে খাবারের বিচি আর কি, এগুলো হলো একশো বিশ টাকা।
এগুলো কি ভাই? খাবারের বিচি একশো বিশ টাকা করে।
জি জি জি, টাস আছে, টাস দুশো আশি টাকা বারো পিস।
প্রচুর পরিমাণে কি এগুলো তাস
হ্যাঁ, আপনার বিক্রি পাচ্ছে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে পাইকারি, আর পাইকারি আপনি দিয়ে দিতে পারবেন তিনশো সাড়ে তিনশো এগুলো দিয়ে দিতে পারবেন।
বিক্রি কত? আচ্ছা, বল আছে এখানে শীতে যেহেতু বল আইটেম কিন্তু হট আইটেম।
জি জি, বল আছে। জি জি, একশো তিরিশ টাকা ডজন, সাড়ে দশ টাকা পিস।
একশো তিরিশ টাকা ডর্জন, সাড়ে দশ টাকা করে।
জি জি, সাড়ে দশ টাকা পিস।
এই যে এখানে কিন্তু অনেক কি আছে, এগুলো কি বলে বেলুন।
জি জি, বেলুন আইটেম আছে। জি, এটা হলো পঞ্চাশ টাকা, এটা ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, আপনার পঞ্চাশ টাকা পার পাতা, বিশ পিস আছে, একশো টাকা বিক্রি করবে। আবার এটা হলো চল্লিশ টাকা, এটাও কম দামে আছে, বেশ দামে আছে, আসলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো, বুঝছেন।
আচ্ছা, আর প্রচুর পরিমাণে কিন্তু লটারি আছে, দেখতে পাচ্ছেন, গিফট বক্সের অভাব নেই। আর শীতের কিন্তু হট আইটেম যত ধরনের আছে আইটেম গুলো কিন্তু আসলে শেষ নেই। এই দোকানে কত শো আইটেম হবে?
জি জি, আছে অনেক আইটেম ভাই, এখানে তো জাস্ট স্যাম্পল লাগে, আমাদের গোডাউন আছে, অফিস আছে, সবকিছু আপনি এখান থেকে নিয়ে আপনাদের গোডাউন আছে, গোডাউন থেকে দিই আর কি, বুঝছেন।
আচ্ছা, শীতের তো আসলে শেষ নেই, আইটেম তো প্রচুর আইটেম আসতেছে।
জি জি, শীতের এই যে আপনার এগুলো আছে, আপনার এগুলোর দাম হলো আপনার মাত্র একশো টাকা, একশো টাকা একুশ পিস। এগুলো বিভিন্ন যাত্রা আছে, দেড়শো আকার আছে মাল, আপনি আসলে অবশ্যই দিব, ভালো ফ্রেশ মাল আছে।
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে?
এটা ঢাকা চক বাজার, বেগম বাজার, হোসেন ম্যানশন, মেসার্স জালাল স্টোর দোকানের নাম। আপনি আসেন, আসে ব্যবসা করেন তো বুঝবেন আপনি এসব ব্যবসার মধ্যে কি ফজিলত আছে, বুঝছেন।
আচ্ছা, আর সারা বাংলাদেশ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে আছে?
অল্প পুঁজিতে ভালো ব্যবসা করা যায়। জি জি, কন্ডিশনে আমাদের সিস্টেম না, এগুলো পাইকারি তো খাবারের আইটেম তো, এগুলো কন্ডিশনে পাঠানো অসম্ভব হয়। আপনি ওই যে আপনি প্রথম অবস্থা আসার জন্য কি জন্য বলি যে আসলে আমার সাথে পরিচয় হলেন, পরিচয় হওয়ার পর মাল নিলে পরবর্তীতে আসা লাগবে না, আপনি ব্যাংকে টাকা ঢুকে দিলেন, কি কি মাল লাগলো হোয়াটসঅ্যাপ ইমো আছে দেখা এরপর মাল নিতে পারবেন, সমস্যা নেই।
ধন্যবাদ।